একদিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ এক বৃদ্ধা তার সামনে এসে বললেন, হে মুহাম্মদ, আমি তোমার শত্রুদের কথা শুনে এসেছি। তারা বলে তুমি নাকি মিথ্যাবাদী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে কোনো রাগ আনলেন না, বরং হাসি মুখে বললেন, মা, তুমি অনেক ক্লান্ত, আমি কি তোমার বোঝা একটু বহন করতে পারি? বৃদ্ধা মহিলা অবাক হলো। যে মানুষকে সে মিথ্যাবাদী ভাবত, সে মানুষই তার বোঝা বহন করতে চাচ্ছে, তার বোঝা সে কাঁধে তুলে নিচ্ছে। পথে যেতে যেতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধার খোঁজ খবর নিলেন, তার কষ্টের কথা শুনলেন। যখন গন্তব্য পৌঁছিলেন, বৃদ্ধা বললেন, বাবা, আমি তোমার একটা কথা বলতে চাই। তুমি অনেক ভালো মানুষ, আমি তোমাকে একটা উপদেশ দিতে চাই। একজন লোক আছে, নাম মোহাম্মদ, তার কথা শুনবে শোনো না, সে নাকি মিথ্যা নবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হেসে বললেন, মা, আমি সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বৃদ্ধা থমকে গেলেন, চোখে পানি এসে গেল বৃদ্ধার। সে কাঁদতে কাঁদতে বললেন, তুমি সত্যি আল্লাহর প্রেরিত নবী, তোমার মতো কোমল মানুষের মিথ্যা হতে পারে না। এখানে আপনাদের জন্য একটি মেসেজ: ভালোবাসা, নম্রতা ও আচরণই মানুষের মন জয় করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, রাগ নয়, দয়া ভালোবাসাই সত্যিকারের বড় শক্তি। আমি যেহেতু ইউটিউবে নতুন, এই জন্য একটু কথা বলতে সমস্যা হচ্ছে, এগুলো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন কোনো ভুল ত্রুটি হলে। আর অবশেষে আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, যাতে আমি আরও আপনাদের সাথে এগিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।